সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা গল্পের বৈশিষ্ট্য বুঝি, এখান থেকে শুরু করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। আর আমি যখন উত্তর দেবো তখন তোমরা সেটা টেনে দেখবে না। বই পড়ার সময় হয়তো বই রিডিং পড়ার সময় হয়তো তোমরা বই টেনেও দেখতে পারো, তবে উত্তর যখন দেবো তখন এই ভিডিওটা টেনে না দেওয়াই ভালো। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। গল্পের সাধারণ কিছু বৈশিষ্ট্য আছে, নিচের প্রশ্নগুলোর উত্তর খোঁজার মাধ্যমে বৈশিষ্ট্যগুলো বোঝার চেষ্টা করো। রোমো ১ প্রশ্ন, লাইনের শেষে কি মিল শব্দ আছে? না। পড়ার সময় কি তাল রক্ষা করতে হয়? না। লাইনগুলোতে শব্দ সংখ্যা কি সমান? না। অথবা হ্যাঁ, শব্দ সংখ্যা সমান, কারণ সবগুলোতেই অনেক বড় বড় লাইন। সুর করে গাওয়া হয় কি? না। এটি কি পদ্য ভাষায় লেখা হয়? না। এটা কি গদ্য ভাষায় লেখা? হ্যাঁ। এখানে কোনো কাহিনী পাওয়া যায়? হ্যাঁ। এখানে কোনো চরিত্র আছে কি? হ্যাঁ। এখানে কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে কি না? না। এটি একাধিক অনুচ্ছেদে বিভাগ করা যায় কি না? হ্যাঁ। এর মধ্যে কোনো সংলাপ আছে কি না? হ্যাঁ। এটি অভিনয় করা যায় কি না? হ্যাঁ। গল্প কি? কাহিনী বলার জন্য লেখক গদ্য ভাষায় যে রচনা তৈরি করেন তাকে গল্প বলে। গল্প আয়তনে সাধারণত ছোট হয়ে থাকে, তবে বড় আয়তনের গল্পকে বলে উপন্যাস। যিনি গল্প লেখেন তিনি গল্পকার, যিনি উপন্যাস লেখেন তিনি ঔপন্যাসিক। গল্পকার ও ঔপন্যাসিককে কথাসাহিত্যিক বলা হয়। প্রতিটি গল্পের মধ্যে কাহিনী থাকে, যেমন তোলপাড় গল্পের কাহিনী ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সূচনায় কিছু লোক প্রাণ বাঁচানোর জন্য শহর থেকে গ্রামে চলে যাচ্ছে এবং গ্রামের মানুষ তাদের সহযোগিতা করছে। গল্পের কাহিনী গড়ে ওঠে কিছু চরিত্রের মধ্য দিয়ে, যেমন তোলপাড় গল্পের কাহিনীতে আছে সাবু, মিসেস রহমান, বৃদ্ধ লোক, গ্রামবাসী ইত্যাদি চরিত্র। অনেক গল্পের চরিত্র অনেক সময় কথা বলে, যেসব কথাকে সংলাপ বলা হয়, যেমন তোলপাড় গল্পে মিসেস রহমানের মুখে সংলাপ, বাবা তুমি কিছু কিনে খেও। গল্প কি? নিচের ফাঁকা জায়গায় বানিয়ে বানিয়ে তুমি একটি গল্প লেখো। গল্পটির একটি নাম দাও। তো চলো এর আনসার স্ক্রিপ্টে চলে যাই। বুদ্ধিমান রাজা। এক দেশে ছিল এক রাজা। রাজা অনেক বুদ্ধিমান ছিল। সে যে কোনো কিছু একবার শুনলে মুখস্থ হয়ে যেত। তার দেওয়া ভালো হতো। তাই রাজা একদিন তার রাজ্যে ছড়িয়ে দিল যে রাজামশাইকে যে নতুন কিছু শোনাতে পারবে তাকে রাজামশাই ১ লক্ষ টাকা পুরস্কার দেবে। তাই।
তাই রাজ্যের কেউ না কেউ একটা বানিয়ে বানিয়ে নিজের মতো করে গল্প তৈরি করছে। একদিন রাজামশাই দরবারে একজন লোক হাজির হলো, এখানে দিল হলো তো হাজির হলো এবং বলল, রাজামশাই, আমি আপনাকে নতুন কিছু শোনাতে পারবো। রাজামশাই বললেন, শোনাও। লোকটি তার গল্প শোনাতে শুরু করলো। যেহেতু রাজার একবার শুনলে মুখস্থ হয়ে যায়, তাই রাজামশাই বললেন, এটা তো আমিও অনেক আগেই শুনেছি। লোকটি বললেন, তাহলে বলুন দেখি। রাজামশাই হুবহু সেই গল্পটি বলে দিলেন। রাজার ছিল এক মন্ত্রী, তার আবার দুইবার শুনলে মুখস্থ হয়ে যেত। সে বলল, এই গল্প তো আমিও জানি। তাই সেও হুবহু সেই গল্প বলতে লাগলো। রাজামশাইয়ের ছিল এক পণ্ডিত, তার আবার তিনবার শুনলে মুখস্থ হয়ে যেত। ওই যে একবার মন্ত্রী বললো, একবার রাজা বললো, আর একবার ওই লোকটি বলল। তো সেও হুবহু সেই গল্পটি বলতে শুরু করলো। এভাবে সবাই গল্পটি বলে শেষ করে দিল। লোকটি ভাবলো, আমি কেমন গল্প বানালাম যে সবাই জানে। এভাবেই রাজার রাজ্যের কেউ পুরস্কার নিতে পারলো না। অনেকদিন পরে এক অন্য লোক এলো। সে এসে প্রথম লোকের মতোই কথা বলতে শুরু করলো, কিন্তু সে নতুন কিছু শোনানোর জন্য বলল, রাজামশাই, আপনি আমার কাছ থেকে 1 লক্ষ টাকা ধার নিয়েছিলেন, এখন আমার টাকাটা খুব দরকার, তাই তাড়াতাড়ি ফেরত দিয়ে দেন। রাজামশাই পড়ে গেলেন মহাবিপদে, কারণ তিনি নতুন কিছু শুনলেও তাকে 1 লক্ষ টাকা দিতে হবে, আবার নতুন কিছু না শুনলেও তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দিতে হবে। রাজামশাই তার বুদ্ধিতে খুশি হয়ে তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দিলেন। তারপর এই প্রচারণাটি বন্ধ করা হলো। যাচাই করি, তোমার লেখা গল্প থেকে নিচের বিষয়গুলো খুঁজে বের করো এবং লেখো। চলো অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই।
যাচাই করি, কাহিনী, মূল কাহিনী, নতুন কিছু শোনানো, চরিত্র, কয়েকটি চরিত্রের নাম, রাজা, মন্ত্রী, পণ্ডিত ইত্যাদি। সংলাপ যদি থাকে তার দু একটি নমুনা আছে। রাজা, শোনাও। মন্ত্রী, এ গল্প তো আমিও জানি, এই দুটো আমি দিয়েছি, তোমরা অন্য কোনো দুটো দিতে পারো। আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তীতে আমরা পঞ্চম পরিচ্ছেদ থেকে শুরু করব। আমার যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।